রাজনীতি থেকে সন্ন্যাসে বলুন অথবা রাজনীতি থেকে বনবাসে, গোপনে অগোচরে বই লিখছেন সায়ন্তন বোস।
রাসবিহারী বসু এমন একটা নাম যাকে নিয়ে ভারতবর্ষের সেভাবে কাজ হয়নি।
হুম
ওই ব্যক্তি ছিলেন বলেই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ তৈরি হয়েছে।
আচ্ছা, হুম আজাদ হিন্দ ফৌজ তো নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে আহ দেখা হয় যে তিনি তৈরি করেছিলেন।
আমাদের লোকজন তো সত্যি কথা বলতে গেলে ইতিহাসটা সেভাবে পড়েনি, যারা পশ্চিমবঙ্গের আমরা আছি।
আচ্ছা, হুম
আজাদ হিন্দ ফৌজ প্রথম তৈরি করেন ক্যাপ্টেন মোহন সিং, কিন্তু তাকে অর্গানাইজ করেন রাসবিহারী বসু এবং তৈরি করে নেতাজি সুভাষচন্দ্র বসুকে উনি আনান জার্মানি থেকে এবং তার হাতে তুলে দেন।
হুম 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 সেটা কতদিন পরে তাও মানে তৈরি করা?
তৈরি করার তিন বছর পরে, তৈরি করার আড়াই তিন বছর পরে তৈরি করে তার হাতে তুলে দেন।
আচ্ছা, হুম হুম
সেই অর্গানাইজ আইএনএ কে নেতৃত্ব দেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
হুম
কিন্তু তার আগে তার সেট আপ, তাকে তৈরি করা, তার অফিস তৈরি করা, সিঙ্গাপুরকে কেন্দ্র করা, সমস্ত কিছু রাসবিহারী বসুর মস্তিষ্ক প্রসূত।
হুম হুম প্রশিক্ষণ,
রাসবিহারী বসু এমন একজন ব্যক্তিত্ব, ভারতবর্ষে এখনো পর্যন্ত দুজন ভাইসরয় বা বড়লাটের উপরে হামলা হয়েছে।
হুম
একজন সেই সিপাহী বিদ্রোহের আগে হয়েছিল, আরেকজন বড়লাটের উপরে হামলা হয়, তার নাম লর্ড হার্ডিঞ্জ।
হুম হুম
যখন যেদিন কলকাতা থেকে দিল্লি রাজধানী শিফট হচ্ছে দিল্লিতে, তার উপরে বোমা নিক্ষেপ করেন রাসবিহারী বসু বসন্ত বিশ্বাস।
হুম
রাসবিহারী বসু এমন একজন ব্যক্তিত্ব যাকে কোনোদিনও ব্রিটিশ পুলিশ ধরতে পারেনি, ধরার জন্য সবকিছু করেছে, সমস্ত ব্যবস্থা করেছে, এবং তার বিপ্লবী কাজ, বিপ্লবী চেতনা এখনো আনডিসকভার্ড থেকে গেছে।
হুম হুম
আমরা এখনো পুরোপুরি তার বিপ্লবী ব্যবস্থাটাকে, বিপ্লবী চেতনাটাকে আমরা এখনো নতুন করে জানতে পারিনি,
হুম মানে যতটা আমরা অন্যান্য বিপ্লবীদের সম্পর্কে জানি বা নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে জানি, ততটা আমরা রাসবিহারী বসু সম্পর্কে জানি না বলছেন।
না, আমরা জানি না। দেখুন, তিনি তো জন্মেছিলেন বর্ধমানের সুবলদহতে, কিন্তু তার প্রথম কর্মস্থল হচ্ছে চন্দননগর, আর আমাদেরও মূল বাড়ি চন্দননগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে আমাদের রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউট আছে, কল্যাণ চক্রবর্তী তার ডাইরেক্টর।
হুম হুম
তো আমার সঙ্গে কল্যাণদার বা রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউটের অনেকদিনের সম্পর্ক, প্রায় দশ বছরের।
হুম
তো আমার সঙ্গে এমনি ওদের যোগাযোগ ছিল। তো আমি এই সময় কিছু সময় পেয়ে গেলাম গত দু তিন বছর, এবং আমার একটা ইচ্ছা ছিল রাসবিহারী বসুর সঙ্গে কাজ করার।
হুম হুম হুম
তার জন্য রাসবিহারী বসুর ওপরে কাজ আমি ওখানে শুরু করলাম, উনি আমাকে উৎসাহ দিলেন।
হুম
প্রচুর অজানা তথ্য, তার জন্য ন্যাশনাল আর্কাইভ, ন্যাশনাল লাইব্রেরি
হুম হুম
এবং ব্রিটিশ কাউন্সিল গিয়ে সংগ্রহ করে প্রথম এডিশন বার করেছি।
হুম হুম
তেইশ সালে আমি সিঙ্গাপুর গেছিলাম, মালয়েশিয়া।
হুম হুম
সিঙ্গাপুর আর্কাইভে অনেক ওনার সম্পর্কিত লেখালেখি আছে।
কিভাবে সিঙ্গাপুরে কেন?
ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির হেডকোয়ার্টার ছিল সিঙ্গাপুর। পুরো সাউথ ইস্ট এশিয়া জুড়ে রাসবিহারী বসুর কর্মচিহ্ন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
উনি প্রতিষ্ঠা করেছিলেন ইন্ডিয়া, হ্যাঁ, উনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বসু।
মানে যেটা আপনি আজাদ হিন্দ ফৌজ বলছিলেন। হুম
তার হেডকোয়ার্টার ছিল ব্যাংকক, উনি নিজে থাকতেন Tokyo.
হুম হুম
Indian National Army, Indian Independence লীগের সামরিক শাখা, তার হেডকোয়ার্টার ছিল সিঙ্গাপুর।
হুম হুম
ফলে এই দেশগুলোর সঙ্গে তখন কন্টিনিউয়াস কানেকশনে থাকতেন উনি, যাতায়াত করতেন।
হুম
চারটে পাঁচটা দেশ বা শহর, তাইওয়ান, সাংহাই, আমাদের Malaysia, Singapore, Indonesia, Thailand, Bangkok, এই জায়গাগুলোর সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল রাসবিহারী বসুর।
হুম হুম হুম
সিঙ্গাপুরে গিয়ে ওখানে কিছু আর্কাইভ পেলাম, মালয়েশিয়ায় কিছু পেলাম, সেগুলো আমি আমার সেকেন্ড এডিশনে ইনক্লুড করব।
চমকপ্রদ কি কি পেলেন?
চমকপ্রদ বলবো না, দেখুন আমরা জানি না অনেক কিছু, যেমন উদাহরণ দিচ্ছি, রাসবিহারী বসু সে যুগে একটি চিঠি লিখেছিলেন, সে চিঠিতে আছে ভারতীয়দের উনি বলছেন সবাই স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়ার দরকার নেই, বাকিরা চাকরি করুন, কাজ করুন, কৃষি কাজ করুন, যে পয়সা আসবে সেই পয়সার একটা অংশ বিপ্লবীদের জন্য ব্যয় করুন, তাহলে বড় কাজ হবে। এই রাসবিহারী বসু, এটা আমরা নতুন তথ্য পেয়েছি। নতুন তথ্য হচ্ছে যেমন ধরুন রাসবিহারী বসুর সঙ্গে জাপানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাক্ষাৎকার, যেটা অবশ্য আর্কাইভ থেকে পাইনি, যেটা নন্দলাল বসুর লেখায় আছে, সেটা অসাধারণ তার বর্ণনা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মসহায়ক দূর সম্পর্কের আত্মীয়র ছদ্মবেশে পাসপোর্ট করে, লালবাজার থেকে তখন পাসপোর্ট হতো, মানে অদ্ভুত ভাবুন যে পুলিশ তাকে সারা দেশে খুঁজে বেড়াচ্ছে, ছবি লাগাচ্ছে, সেই পুলিশের নাকের ডগা লালবাজার বা তার অফিস লালবাজার, সেখানে বসে উনি ছবি দিচ্ছেন, তার পাসপোর্ট বানাচ্ছেন, সেটা নিয়ে জাপান চলে যাচ্ছেন।
আচ্ছা,
তা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মসহায়ক বা আত্মীয়র ছদ্মবেশে উনি জাপান গেছেন, পাসপোর্ট বানিয়েছেন, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর জাপান গেছেন নন্দলাল বসুকে নিয়ে, রাসবিহারী বাড়িতে গেছেন।
আমি বলছি ছদ্মবেশে আহ ব্রিটিশদেরকে, ইংরেজদেরকে যে এই যে ধোকা দেওয়া, নেতাজি সুভাষচন্দ্র একটা এই নিয়ে তার ভীষণ পরিচিতি রয়েছে যে কিভাবে তিনি আহ এরকম ভাবে ছদ্মবেশে তাদেরকে ইংরেজদেরকে ধোকা দিয়ে পালিয়েছিলেন। তাহলে তো রাসবিহারী বসুরও তো ঠিক সমান সমান পরিচিতি থাকা দরকার, যদি এইভাবে তিনি ছদ্মবেশ ধারণ করে তাদেরকে ইয়ে দিতে পারেন।
চার বছর ছদ্মবেশেই ছিলেন।
আচ্ছা,
রাসবিহারী বসুকে হার্ডিঞ্জের ঘটনার পরে যখন ওনার উপরে বোমার আঘাত হয়, তারপরে হার্ডিঞ্জ অনেকদিন অসুস্থ থাকেন, চিকিৎসা চলে।
হুম, হুম,
Rashbehari Basu Indian foreign forest ইনস্টিটিউটে কাজ করতেন, সেটা হচ্ছে দেরাদুনে।
হুম, হুম,
হার্ডিঞ্জ সাহেব যান ওই ফরেস্ট ইনস্টিটিউটে। হার্ডিঞ্জ সাহেব নিজের আত্মজীবনীতে লিখছেন, যখন উনি যাচ্ছেন তখন দেখছেন একজন ভারতীয় স্ট্রিট কর্নার করছে হার্ডিঞ্জ সাহেবকে স্বাগত জানিয়ে, এবং বলছে বক্তৃতায়, যারা এই খুব নিন্দনীয় আক্রমণ করেছে তাদের চূড়ান্ত শাস্তি হওয়া উচিত। হার্ডিঞ্জ লিখছেন আত্মজীবনীতে যে আমি অবাক হয়ে গেলাম যখন জানতে পারলাম সব থেকে বেশি ভোকাল যে ব্যক্তি ওখানে বক্তৃতা করছিল সেই আসল কনস্পিরেটর, সেই আমাকে হত্যা করার জন্য প্রধান, হত্যার চেষ্টায় প্রধান দায়ী, প্রধান অভিযুক্ত। এটা হচ্ছে রাসবিহারী বসু। বাঙালিকে কি বলা হয়, আমরা ভীরু, আমরা একটু লেখালেখি করতে ভালোবাসি, আমরা একটু কবিতা পড়তে ভালোবাসি। কিন্তু রাসবিহারী বসু নিজেরা সৈন্য বাহিনী তৈরি করলেন, এত বড় একটা ঘটনা ঘটালেন, বিদেশে চলে গেলেন, এত বড় ব্যক্তিত্ব, এত বড় তার সাংগঠনিক ক্ষমতা, এত দূরদৃষ্টি, তাকে বাংলার মানুষ, ভারতের মানুষ ভালো করে জানেই না। লোকে জানেই না যে রাসবিহারী অ্যাভিনিউ, আমার এই বাড়ির সামনে যে রাস্তাটা, সেটা রাসবিহারী বসুর নামে নয়, সেটা রাসবিহারী ঘোষের নামে, যিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন।
হুম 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 আচ্ছা,
এগুলো বাংলার মানুষ, ভারতের মানুষ জানেই না। রাসবিহারী বসুর নামে একটা ছোট রাস্তা আছে কলকাতা শহরে, একটি রাস্তা আছে, সেটা হচ্ছে রাসবিহারী বসু বলে লোকে চেনে না, সেই রাস্তাটাকে লোকে ক্যানিং স্ট্রিট নামে চেনে।
আপনি আর একটা গল্প বলছিলেন কলেজ স্ট্রিটের।
হ্যাঁ, কলেজ স্ট্রিটে যেটা বড় ঘটনা সেটা হচ্ছে আমি প্রতুল চন্দ্র গাঙ্গুলির বিপ্লবীর জীবন দর্শন বইটা এখন পড়ছি, এবং নলিনী কিশোর গুহর আমার বিপ্লবী জীবন, তাতে দেখতে পাই যে স্পেশাল ব্রাঞ্চের একজন গোয়েন্দা, নাম তার নামটা আমার বইতে আছে, দেখতে হবে নাম তার, যাই হোক, তিনি নিহত হন বিপ্লবীদের দ্বারা। উনিশশো এগারো সালের ঘটনা এটা, কলেজ স্কোয়ারের মধ্যে, এখন যেখানে বিদ্যাসাগরের মূর্তি, তখনও বিদ্যাসাগরের মূর্তি ওখানে ছিল, তার সামনেই। তা ওর সঙ্গে আরেকজন পুলিশের কনস্টেবল ছিল, তা তার বর্ণনা অনুসারে সে বাথরুমে গেছিল, এখন যেখানে কলেজ স্কোয়ারে বাথরুম আছে, ফিরে এসে দেখে গুলি চলছে, সে লুটিয়ে পড়েছে, আর ধুতি আর শার্ট পরে দুজন শিয়ালদার দিকের যে গেটটা সেদিকে ছুটে পালিয়ে যাচ্ছে। তা এই সময় ডিসি সেন্ট্রাল ছিলেন টেগার্ড সাহেব, ডিরেক্টর ডিপার্টমেন্টেরও অফিসাররা আসেন, ওদের ক্লেভল্যান্ড ছিলেন, আমার বইতে দেখতে হবে কি নাম আছে। তারা এসে তদন্ত তদন্ত করে একটা রিপোর্ট জমা দেন। তাতে পূর্ববঙ্গের একজন অনামী বিপ্লবীর নাম আসে, তার নাম আসে, ফলে তাকে খুঁজে পেয়েছেন পাইনি জানি না, সেই রিপোর্টটা দেন। কিন্তু প্রতুলচন্দ্র গাঙ্গুলি তার বইতে লিখছেন যে রাসবিহারী বসুর নির্দেশে এই হত্যাকাণ্ডটা আমি ঘটাই। ওনার সঙ্গে আরেকজন ছিলেন, তার নামও দিয়েছেন। তাহলে রাসবিহারী বসু সেদিন আসেননি কেন ওনার সঙ্গে? রাসবিহারী বসুরও আসার কথা ছিল। তার আগের দিন আমাস্ট রো, যেটা কলেজ স্কোয়ারের কাছেই, সেখানে ওনার পিস্তল পরিষ্কার করতে গিয়ে একটা গুলি বেরিয়ে যায় এবং ওনার এক আঙ্গুল আহত হয়, যেটা ওনার পার্মানেন্ট একটা স্পট ছিল, স্কার ছিল। তাই জন্য ব্রিটিশ পুলিশ যখন রাসবিহারী বসুর ছবি লাগাতো, লিখে দিত যে চিহ্নিতকরণ আঙ্গুলে ক্ষতস্থান আছে, সেখানে উনি আসতে পারেননি। কিন্তু লালবাজারে যখন আমি ওই রাসবিহারী বসুর বইটা লেখা নিয়ে আমি ওদের যে মিউজিয়াম আছে কাজ করি, তখন দেখি এই কেসটার বর্ণনা আছে, কিন্তু কোথাও প্রতুলচন্দ্র গাঙ্গুলি বা রাসবিহারী বসুর নাম নেই। তখন আমি ওনাদের অফিসারদের বলি যে আপনারা তো এটা ঠিক করতে হবে, ভুল আছে। ওনারা আমাকে একটা যুক্তি দেন যে না, এটা তো অফিসিয়ালি তখন জিডি হয়েছিল, ওদের নামে রেকর্ড হয়েছিল, এখন এটাকে ঠিক করা যাবে না। তাহলে আরেকজন যখন কেউ কাজ করবে সেটা ভুল বই লিখবে। আমি ওদেরকে সাজেশন দিয়েছি যে আপনি এটার সঙ্গে তাহলে অ্যানেক্সচারে কোনো কিছু জুড়ে দিন। সমস্যা হচ্ছে যে কেউ ওই ফাইলই দেখেনি কোনোদিন। আমি বোধহয় প্রথম ব্যক্তি যে দেখলাম উনিশশো এগারোর পরে বোধহয় দু হাজার পঁচিশে গিয়ে বা চব্বিশে গিয়ে বা তেইশে তেইশে বার করেছি বইটা, মানে বাইশে গিয়ে আমি ওই ফাইলটা বোধহয় আমি দেখলাম।
মানে কত বছর পর হচ্ছে?
একশো এগারো বছর পরে মনে হচ্ছে এখন মনে হয় আমার মাঝখানে আর ওটা নিয়ে খুব একটা কেউ নাড়াচাড়া করেনি।
একশো দেড় বছর, একশো পনেরো বছর।
হ্যাঁ, মনে হয় আমার মাঝখানে একশো পনেরো না, উনিশশো এগারোর ঘটনা, ধরুন উনিশশো বারো অব্দি ফাইল নাড়াচাড়া হয়েছে, একশো দশ বছর পরে বোধহয় আমি ওই ফাইলটা নিয়ে নাড়াচাড়া করলাম, মাঝে আর কেউ বোধহয় নাড়াচাড়া করেনি, তার জন্য আর কেউ জানেই না বিষয়টা। কিন্তু ওই কনস্টেবলের নাম এখন মনে পড়লো হরিপদ দেব, যাকে খুন করা হয়েছিল, মার্ডার করা হয়েছিল। কাজেই
মানে এরকম ছোট ছোট ঘটনা নিয়ে, এই তথ্যগুলো নিয়ে আপনি বইটা লিখেছেন।
হ্যাঁ, প্রচুর তথ্য আছে যেগুলো এখনো ভুল আছে।
এরকম প্রচুর তথ্য রয়েছে সেই বই। এবং তার এখান থেকে জাপানে চলে যাওয়া, সেখানে আহ বিবাহিত জীবন, সেখানে সেটেল হয়ে যাওয়া।
সেখানে সেটেল হয়ে যাওয়া, তার পরিবারের মধ্যে তার ছেলে মাসিদে, উনি অশোক নাম দিয়েছিলেন।
হুম হুম
রাসবিহারী বসু মারা যাওয়ার কয়েকদিন পরে তিনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মারা যান। জাপান, জাপানের
তার স্ত্রী স্ত্রীও তো জাপানি ছিলেন।
জাপানিজ কন্যাকে বিবাহ করেছিলেন, কারণ যে বাড়িতে উনি আশ্রয় পেয়েছিলেন তাদেরই মেয়েকে বিবাহ করেছিলেন।
হুম
বিবাহ করেছিলেন তাদের মেয়েকে, কারণ হচ্ছে ওখানে তাহলে যাতে নাগরিকত্বটা পায়। এবার দ্বিতীয় ঘটনা কি হলো, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ওনার কন্যা ছিল
মানে ভারতবর্ষে প্রবেশ করার তার কোনো অনুমতি ছিল না বা সুযোগ
না, উল্টো ব্রিটিশ সরকার একমাত্র রাসবিহারী বসুর চিঠির জন্য তিনবার আইন পরিবর্তন করে।
হ্যাঁ। হুম
প্রথমে ব্রিটিশ সরকার আইন লিখেছিল রাসবিহারী বসুর কোনো চিঠি এখানে আসবে না, এখান থেকে যাবে না, সি অ্যান্ড কাস্টমস অ্যাক্ট প্রথমবার তিরিশ সালে অ্যামেন্ড হয়, পঁয়ত্রিশ সালে অ্যামেন্ড হয়, শুধু চিঠি নয় কোনো লিটারেচার তার সম্পর্কিত বেরোবে না।
হুম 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 হুম
উনি ওই ওখান থেকে নিউ এশিয়া পাঠাতেন, নিউ এশিয়া বেরোবে না।
হুম হুম
তারপরে হলো ওর কোনো পোস্টারও আসতে পারবে না, মানে রিলেটেড, মানে আপনি ভারতে আছেন, ভারতের কোনো পোস্টার আপনি রাসবিহারী বসুর ছবি দিয়ে তার সম্পর্কিত লাগাতে পারবেন না।
হুম হুম হুম
মানে একমাত্র বিপ্লবী যার জন্য তিনবার উনিশশো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে ব্রিটিশ সরকার সি অ্যান্ড কাস্টমস অ্যাক্ট তিনবার চেঞ্জ করেন। তিনবার এটা আমি দিয়েছি। এরকম অনেক অজানা তথ্য আছে, এখনো বেশ কিছু অজানা তথ্য আমি এবার জাপানে পেয়েছি।
কত সালে তিনি দেশ ছাড়লেন, তারপরে আর কোনোদিন ফিরলেন না?
না, পনেরোতে যাওয়ার পরে, হ্যাঁ, আর উনি আসতে পারেননি।
উনিশশো পনেরো।
যদিও ওই যে অনেকে সাভারকারকে নিয়ে বলে না যে মাফি নামা চেয়েছেন স্বাতন্ত্র্যবীর বিনায়ক দামোদর সাভারকার, রাসবিহারী বসুরও সেম চিঠি আছে, কারণ ফরম্যাটটা তখন ওরকম ছিল।
হুম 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 বীর সাভারকর। হুম হুম
উনি দেশে ফেরত আসতে চেয়েছিলেন, ওনার বাবার শরীর খুব খারাপ ছিল, কিন্তু ব্রিটিশ সরকার অনুমোদন দেয়নি, পারমিশন দেয়নি।
হুম হুম
আর কেউ জানে না, বাঙালিরা তো জানেই না, রাসবিহারী বসু কিন্তু হিন্দু মহাসভার সভাপতি ছিলেন।
আচ্ছা।
বাংলার হিন্দু মহাসভার সভাপতি ছিলেন শ্যামাপ্রসাদ, সর্বভারতীয় প্রসাদ সভাপতি ছিলেন সাভারকার, আর জাপানের হিন্দু মহাসভার সভাপতি ছিলেন রাসবিহারী বসু।
হুম হুম আচ্ছা।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে বিদেশে যাওয়ার ক্ষেত্রে যারা অনুপ্রেরণা দিয়েছিলেন তার প্রধান ব্যক্তি হচ্ছেন স্বতন্ত্র বীর বিনায়ক দামোদর সাভারকার। নেতাজি কংগ্রেস থেকে নিষ্কাশিত হওয়ার পরে কংগ্রেস ছাড়েননি, was expelled from Congress party. উনি বোম্বে গেছিলেন, গান্ধীজির সঙ্গে দেখা করেন, সাভারকারের সঙ্গে দেখা করেন, জিন্নার সঙ্গে দেখা করেন। সাভারকার তখন ওনাকে বলেছিলেন যে তুমি এখানে থেকে কিছু হবে না, বাইরে চলে যাও, রাসবিহারী আছে জাপানে, জাপান থেকে তোমাকেও সাহায্য করবে, জাপান দিয়ে ভারতকে আক্রমণ করার কথা। এটা বিনায়ক সাভারকার বলেছেন, তার প্রমাণ আছে, সেটা আমি আমার বইতে রেখেছি।
হুম
রাসবিহারী বসুর সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রথম সরসংঘ চালক যিনি প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগেওয়ার, তার সম্পর্ক ছিল, তার প্রমাণ আছে। তিনি তার ছদ্ম নাম কোচেন রেখেছিলেন, কারণ রাসবিহারী বসুর খবরা খবর, চিঠিপত্র, গুলি, বন্দুক, পিস্তল বিভিন্ন জনকে দেওয়ার ব্যক্তিত্ব ছিল। তার মধ্যে একজন হচ্ছেন কোচেন দত্ত, যার আসল নাম কেশব হেডগেওয়ার, কোচেন দত্ত ছদ্মনাম, কলকাতা মেডিকেল কলেজের ছাত্র। এবার প্রশ্ন হচ্ছে কেন কোচেন দত্ত নাম, অন্য নাম কেন নয়? চন্দননগরে কোচেন দত্ত বলে একজন ব্যক্তি ছিল। পুলিশ একবার কোচেন দত্তকে ধরতে আসলো।
হেডগেওয়ার কোথায় থাকতেন?
ক্যালকাটা মেডিকেল কলেজের ছাত্রাবাসে থাকতেন, কারণ উনি তখন ডাক্তারের ছাত্র।
আচ্ছা, তিনি তো অবাঙালি,
এবং মহারাষ্ট্র। এখানে হ্যাঁ, এখানে আমি একটু ভুল বললাম, মেডিকেল কলেজের ছাত্রাবাস ঠিক না, এই বউবাজার এলাকায় একটা ছাত্রাবাস ছিল।
পড়াশোনা করতে এসেছিলেন।
নলিনী কিশোর গুহ বইতে লিখছেন যে রাসবিহারী বসুকে সাথে করে নিয়ে নলিনী কিশোর গুহ ওই ছাত্রাবাসে গেছিলেন ছাত্রদেরকে সংগঠিত করার জন্য। নলিনী কিশোর গুহর সঙ্গে ছাত্রদের পরিচয় ছিল, রাসবিহারী বসুকে কেউ চিনতেন না, রাসবিহারী বসুর সঙ্গে সম্পর্ক। ওখানে কেশব বলিরাম হেডগেওয়ার ছিলেন উপস্থিত। এটা নলিনী কিশোর গুহর বইতে আছে, আমি এটা দিয়েছি। এবার বাকি যে তথ্য আমরা জোগাড় করেছি সেটা হচ্ছে ওই ছাত্রদের মধ্যে কেশব বলিরাম হেডগেওয়ারকে কোচেন দত্তর নাম দিয়ে রাসবিহারী বসু চিঠিপত্র দেয়া নেওয়া করতেন। কলকাতা থেকে চিঠি যেত চন্দননগরে মতিলাল রায়ের কাছে বা অন্য আরো বিপ্লবীদের কাছে, কোচেন দত্ত নিয়ে যেত। এবার কোচেন দত্ত কি থাকতেন কোথায়? প্রবর্তক আশ্রমে থাকতেন, যেটা স্বাধীনতা সংগ্রামীদের কেন্দ্র ছিল চন্দননগরে। এবার কোচেন দত্তকে কেউ চিনত না, তারা বলতো তো মারা আমাদের মেডিকেল কলেজের ছাত্র এখানে কি করছে? তখন মতিলাল রায়, যিনি প্রবর্তক আশ্রমের প্রতিষ্ঠাতা, তিনি বলতেন এ হচ্ছে রাসুর লোক, রাসু পাঠিয়েছে। তথ্য আছে, চিঠিপত্র আছে, আমি সেগুলো দিয়েছি। তা কোচেন দত্তর নাম কেন? চন্দননগরে আরেকজন ব্যক্তি ছিল কোচেন দত্ত, যে সবের মধ্যে যুক্ত ছিল না। তা একবার পুলিশ বুঝতে পারলো কোচেন দত্ত ব্যক্তি, সে চিঠিপত্র নিয়ে যায়, পিস্তল বোম সরবরাহ করে। কোচেন দত্তকে ধরতে চন্দননগরে পৌঁছলো পুলিশ। সত্যিকারের কোচেন দত্তকে ধরে নিয়ে চলে আসলো, তাকে কোর্টে প্রডিউস করা হলো। পরে পুলিশ বুঝতে পারলো যে যে কোচেন দত্তকে আমরা খুঁজে বেড়াচ্ছি এ সেই কোচেন দত্ত নয়। ওই কোচেন দত্ত তখন সতর্ক হয়ে গেল, তখন তাকে সরিয়ে দেওয়া হলো। এই ছিল রাসবিহারী বসুর অসাধারণ ইন্টালেক্ট বলুন, বুদ্ধি বলুন, এগুলো মানুষ জানে না, সেগুলো আমি আমার বইতে এনেছি।
রাসবিহারী বসু বয়সে নেতাজির থেকে বড় ছিলেন এবং তিনি আগে মানে দেশ ছাড়ার ক্ষেত্রেও নেতাজির থেকে আগে তিনি দেশ, আর নেতাজি সুভাষচন্দ্র বোস
উনিশশো পনেরো সালে দেশ থেকে চলে গেছেন, অনেক পরে গেছেন, পঁচিশ বছর পরে গেছেন, হ্যাঁ পঁচিশ বছর পরে গেছেন,
আর বয়সেও তো রাসবিহারী বসু অনেক বড় ছিলেন।
দশ বছর পরে গেছেন। তিনি জাপানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা ইন্ডিয়ান কারি খুব বিখ্যাত ওখানে, সে যুগে তৈরি করেছিল, যেটা এখনো আছে। এবার আমি জাপানে গিয়ে সেখানে আমি লাঞ্চ করে এসেছি এবং একদম টোকিওর মেইন শহর কেন্দ্রে সেই রেস্টুরেন্ট, সব জায়গায় রাসবিহারী বসুর ছবি দেওয়া। আমরা যেমন বিভিন্ন রেস্টুরেন্ট কলকাতায় এখন খেতে গেলে দেখি না পুরোনো দিনের ছবি, হাওড়া ব্রিজ, কোনো উত্তম কুমার, তেমন ওই রেস্টুরেন্টে সব জায়গায় রাসবিহারী বসুর ছবি। রাসবিহারী বসু কোথাও বসে খাচ্ছেন, কোথাও মিটিং করছেন, কারোর সঙ্গে হাত মেলাচ্ছেন, সেই রাসবিহারী বসুর জাপানের ছবি সেই রেস্টুরেন্ট, কারণ সেটার অরিজিনাল প্রতিষ্ঠাতা তিনি। সেই রেস্টুরেন্টটা ছিল, রেস্টুরেন্টের নতুন ড্রেসিং করানো, নতুন কারি আনা, নতুন ডিশ আনা, ভারতীয় খাবার ইন্ট্রোডিউস করা, সেই উনিশশো সাতাশ সালে রাসবিহারী বসু করেছিলেন, আজ থেকে প্রায় একশো বছর আগে। সেই রেস্টুরেন্ট এখনো ওনার নামে চলছে।
অসংখ্য ধন্যবাদ সঞ্জয় ভাই।